আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দীর্ঘ কয়েকদিন পর আবার তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন আরেকটি ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তোমরা অঙ্কটা দেখেই বুঝতে পারছো এটা একটা সৃজনশীল অঙ্ক এবং এখানে ওপরে লেখা আছে পৃষ্ঠা উনসত্তর, গণিত, কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটি কি করব, পড়ব এবং সমাধান করার চেষ্টা করব। এবং এখানে দেখা যাচ্ছে যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা, তার মানে যোগ এবং বিয়োগ দিয়ে অঙ্কটা করতে হবে। তো একটি গ্রামে লোক সংখ্যা ছশো তিয়াত্তর জন। বলছে একটি গ্রামে লোক সংখ্যা কতজন? ছয়শো তিয়াত্তর জন। নতুন এলো একশো সতেরো জন, তার মানে এক ছয়শো ছিয়াত্তর ছয়শো তিয়াত্তর জন লোক সংখ্যা ওই গ্রামে ছিলই, নতুন কত আসলো? একশো সতেরো জন। একশো সতেরো জন নতুন ওই গ্রামে আসলো এবং গ্রাম থেকে চলে গেল একশো পাঁচ জন। গ্রাম থেকে চলে গেল কতজন? একশো পাঁচ জন। এখন এই কথার উপরে আমরা ক, খ এবং গ এই তিনটা অঙ্ক সমাধান করব। ওকে, তো চলো ক নাম্বারটি ক নাম্বারে কি বলেছে আমরা একটু দেখি। বলছে এখন লোক সংখ্যা কত হলো? এখন লোক সংখ্যা কত হলো? যেহেতু আমাদের প্রথমে বলা ছিল যে গ্রামে লোক সংখ্যা কত ছিল, ছয়শো তিয়াত্তর জন। এই গ্রামের লোক সংখ্যা ছিলই, এখন বলতে যে গ্রামে নতুন লোক সংখ্যা আসায় তাদের লোক সংখ্যা বেড়ে যাবে না কমে যাবে? অবশ্যই বেড়ে যাবে। তাহলে যদি বেড়ে যায় তাহলে কি হবে? যোগ হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ক নম্বরে কি বলেছে যে এখন লোক সংখ্যা কত হলো? তাহলে আমরা এখানে লিখতে পারি যে লোক সংখ্যা লোক সংখ্যা নতুন, ক নাম্বার এটা ক এর সমাধান। হ্যাঁ, লোক সংখ্যা নতুন আশায় গ্রামের বর্তমান লোক সংখ্যা হলো, তাহলে কি করতে হবে, যেহেতু লোক সংখ্যা বাড়লো এজন্য আমরা কি করব, যে লোক সংখ্যা তাদের কাছে ছিল ছয়শো তিয়াত্তর জন, তাহলে আমরা লিখব যে গ্রামে গ্রামে লোক সংখ্যা ছিল লোক সংখ্যা ছিল ছয়শো তিয়াত্তর জন। ওকে, এরপরে কি হলো, নতুন এলো, তাহলে গ্রামে গ্রামে নতুন লোক সংখ্যা এলো কতজন, একশো সতেরো জন। আচ্ছা, তাহলে এখন আমরা এটা কি করব, অবশ্যই এটা আমরা যোগ করব। তাহলে কি লিখব যে বর্তমানে গ্রামের লোক সংখ্যা কতজন? আচ্ছা, তাহলে এটা আমাদের কি করতে হবে, যোগ। তাহলে এটা হলো সাত, সাতের সাথে তিন যোগ করলে আমরা জানি কত হয়, দশ। দশের শূন্য হাতে থাকলো কত, এক। তাহলে এই এক এবং হাতের এক, তাহলে কত হবে, দুই। আর সাথে সাথে দুই যোগ করলে কত হয়, নয়। হাতে থাকলো না, থাকলো না, তাহলে ছয় একে সাত, সাতশো নব্বই জন। তাহলে গ্রামের লোক সংখ্যা কতজন হলো, সাতশো নব্বই জন। এটা আমরা উত্তর পেলাম কয় নাম্বারের, ক নাম্বারের। তাহলে উত্তর কত, সাতশো নব্বই জন। আশা করি ক নাম্বারটা আমরা সবাই বুঝতে পেরেছি। এবার আমরা খ নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে কি বলেছিল, চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো, চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো। তার মানে তাদের যে মোট জনসংখ্যা ছিল সেখান থেকে যা চলে যাবে, চলে যাওয়ার পরে যা থাকবে সেটা, অর্থাৎ লোক সংখ্যা যেটা ছিল তার সাথে নতুন যোগ লোক সংখ্যা যোগ হওয়ার পর যা চলে যাবে সেটার কথা বলেছে। ওকে, চলো সমাধান করি। আচ্ছা, তাহলে খ নম্বরের সমাধান কি দেখেছিলাম আমরা? চলে যাওয়ায়, তার মানে গ্রামে লোক সংখ্যা কতজন ছিল? আচ্ছা লেখো, গ্রামে লোক সংখ্যা ছিল কতজন? লোক সংখ্যা ছিল সাতশো নব্বই জন। মানে নতুন একশো সতেরো জন আসার পরে যে লোক সংখ্যাটা হলো সেইটা ধরতে হবে আমাদের। এখন যেহেতু একটা অংশ এই গ্রাম থেকে চলে গিয়েছে, সেটা কত অংশ ছিল আমাদের? একশো একশো পাঁচ জন ছিল সেই সংখ্যাটা। তাহলে যেহেতু চলে গেল, তাহলে আমাদের কি হবে? কমে গেল। আর কমে গেলে সেটা কি হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমরা কি লিখব? যে গ্রাম থেকে গ্রাম থেকে চলে গেল কতজন গেল আমাদের? একশো পাঁচ জন। ওকে, একশো পাঁচ জন গেল। তাহলে এখন কি বলেছে যে চলে যাওয়ার পর কতগুলো থাকলো? ওকে, তাহলে আমরা কি লিখবো? অবশিষ্ট লোক সংখ্যা। অবশিষ্ট লোক সংখ্যা কতজন? এটা আমরা আচ্ছা অবশিষ্ট লোক সংখ্যা কতজন? তাহলে এটা আমরা কি করব? বিয়োগ করব। তাহলে এটা হলো কত? পাঁচ, এটা শূন্য। যেহেতু শূন্যটা ছোট সংখ্যা আর পাঁচটা বড়, আর যেহেতু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, এই জন্য আমরা এটাকে কি করব? এক দশক ধরব। তাহলে শূন্যকে আমরা যদি দশ ধরি, তাহলে এই দশ থেকে পাঁচ বাদ দিলে আমাদের কত থাকে? পাঁচ। হাতে কত থাকলো? এক। সেই এক যদি আমরা শূন্যের সাথে যোগ করি তাহলে কত হবে? এক হবে। তাহলে নয় থেকে এক বাদ দিলে আমাদের থাকে কত? আট। নয় থেকে এক বাদ দিলে থাকে কত? আট। আচ্ছা, এটা হলো সাত, এটা এক। তাহলে সাত থেকে এক বাদ দিলে কত? ছয়। ছয়শো পঁচাশি জন। তাহলে আমরা খ নম্বরের উত্তরটাও পেয়ে গেলাম। খ নম্বরের উত্তর কত? ছয়শো পঁচাশি জন। ওকে, ছয়শো পঁচাশি জন। এখন আমাদের গ নম্বরের প্রশ্ন প্রশ্নটি ছিল, গ নম্বরে যে প্রশ্নটি ছিল সেটা হলো বলেছে যে গাণিতিক বাক্যে সমস্যাটি সমাধান করতে হবে। তাহলে এইটা এখন আমরা কিভাবে করব? তাহলে গাণিতিক বাক্য আগে আমাকে কি করতে হবে, বুঝতে হবে। তাহলে গাণিতিক বাক্য যদি আমরা লিখতে যাই তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? ওকে, গাণিতিক বাক্যটা কি ছিল আমাদের? গাণিতিক বাক্য আগে সাজাই আমরা। গ্রামে লোক সংখ্যা আমাদের কত ছিল? ছয়শো, মনে পড়ে কতজন? তিয়াত্তর জন। হ্যাঁ, ছয়শো তিয়াত্তর। তারপরে গ্রামে আসলো কতজন সেটা যোগ করে দাও, কতজন আসলো? একশো সতেরো জন। ঠিক আছে, একশো সতেরো জন। এরপরে গ্রাম থেকে চলে গেল কতজন বলো? গ্রাম থেকে চলে গেল একশো পাঁচ জন। গুড। তাহলে যাওয়ার পরে এখন এখানে যে অংশটা থাকবে সেইটা আমাদের বের করতে হবে। এইটা হলো আমাদের গাণিতিক বাক্য। এখন গাণিতিক বাক্যে যেহেতু গাণিতিক বাক্যে লিখে যেহেতু সমস্যাটি সমাধান করতে হবে, তাহলে এখন আমরা সমাধানের দিকে যাব। ওকে, আচ্ছা দেখো সমাধান। আচ্ছা, যদি আমরা সমাধান করতে যাই তাহলে আরেকবার একটু লিখে নিই আমরা। ছয়শো তিয়াত্তর যোগ একশো সতেরো বিয়োগ, সরি এটা একশো পাঁচ হবে, সমান ফাঁকা ঘর। হ্যাঁ, এটা এখন আমরা কি করব? সমাধান করব। আমাদের এই ধরনের অঙ্কগুলোর প্রধান শর্ত হলো সমজাতীয় বিষয়গুলো, সমজাতীয় সংখ্যাগুলো, হ্যাঁ কি করতে হয়, সেগুলো আগে কাজ করে নিতে হয়। তাহলে সমজাতীয় বলতে আমি বোঝাচ্ছি যে এখানে চিহ্নটা প্রাধান্য পাবে। যেমন এই সংখ্যার আগে আমাদের কি আছে? বিয়োগ আছে। এই সংখ্যার আগে কি আছে? যোগ আছে। এই সংখ্যার আগে কি আছে? কিছু নাই। কিছু নাই মানে এখানে যোগ আছে। তাহলে যেগুলোর আগে যোগ আছে সেগুলো আগে আমরা কি করব? যোগ করে নিব। তাহলে এটা হলো কত? সাত, এটা হলো তিন। তাহলে সাত আর তিন যোগ করলে কত হয়? দশ। দশের কত নামবে তাহলে? শূন্য। হাতে কত থাকলো? এক। তাহলে হাতের এক আর এ এক দুই, তাহলে সাত আর দুই কত হয়? নয়। হাতে থাকলো? থাকলো না। ওকে, আচ্ছা তারপরে কত আছে? এখানে আছে এক, এখানে আছে কত? ছয়। তো ছয়ের একে কত? সাত। ঠিক আছে, আমরা এই দুইটার কাজ করলাম, আমরা কিন্তু এইটার কাজ করি নাই, এটার কাজ এখন আমাদের রয়ে গেছে। তাহলে যেহেতু আগে আমরা যোগের কাজ করে নিলাম, এখন এই দুটার পরে কি চিহ্ন আছে বলো তো? এখানে কি চিহ্ন আছে আমাদের? বিয়োগ। হ্যাঁ, তাহলে এখন আমরা এখানে কি করব? বিয়োগ লিখব। বিয়োগের পরে কি আছে? এক শূন্য পাঁচ। ওকে, তারপর কি? ফাঁকা ঘর, রাইট। এরপরে আমরা কি করব? এখানে আর করব না, অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। ওকে, তাহলে আমরা কি করব? এইটা থেকে এটা এখন আমরা কি করব? বিয়োগ করব। আচ্ছা, তাহলে দেখো এটা হলো শূন্য, এটা পাঁচ, তাহলে এটা অবশ্যই কি ছোট সংখ্যা, স্বাভাবিকভাবেই যাবে না। তাহলে পাঁচ আছে, শূন্যকে আমরা কত ধরবো? দশের সাথে আমরা এক দশক যোগ করব। তাহলে এর সাথে কত ধরবো আমরা? দশ। তাহলে দশ যদি যোগ হয় তাহলে অবশ্যই এটা দশ। তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে আমাদের থাকে কত? পাঁচ। হাতে কত থাকলো? এক। সে এক কোথায় যোগ হবে? এই শূন্যের সাথে। তাহলে নয় থেকে যদি আমরা এই একটা বাদ দিই, এখানে আমাদের হাতের এক এখানে যোগ হয়েছে, মনে রাখতে হবে। তাহলে এই নয় থেকে হাতের একটা বাদ যদি দিই তাহলে আমাদের কত থাকবে? আট। হাতে কত থাকলো? থাকলো না, যেহেতু দশের উপরে যায় নাই। এটা হলো সাত, এটা হলো এক। তাহলে সাত থেকে এক বাদ দিলে কত থাকলো? ছয়। তার মানে ছয়শো পঁচাশি সমান ফাঁকা ঘর। অতএব আমরা এটা এভাবেও সাজিয়ে লিখতে পারি যে ফাঁকা ঘর সমান ছয়শো পঁচাশি। তার মানে ফাঁকা ঘরে কত বসেছিল? এইটা। এখন আমরা অতএব লিখব যে নির্ণেয় গাণিতিক বাক্যটি, নির্ণেয় গাণিতিক বাক্যটি হলো ছয়শো তিয়াত্তর যোগ একশো সতেরো বিয়োগ একশো পাঁচ সমান কত বের করলাম আমরা? ছয়শো পঁচাশি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এরকম আরও অনেক অঙ্ক তোমরা এই অধ্যায় পেয়ে যাবা। আমি আশা করি যদি তোমরা এই অঙ্কটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে ক্লাসটা করে থাকো, তাহলে এরপরে এই অনুশীলনীতে যত অঙ্ক আছে সবগুলো তুমি করতে পারবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।